উঁচু পাহাড়ে দাঁড়িয়ে যদি আপনি সূর্যকে ঘুম থেকে জাগাতে পারেন, তাহলে আপনি দার্জিলিংয়ের টাইগার হিলে এসেছেন ঠিক জায়গায়। আজ TheManikExpress আপনাদেরকে নিয়ে যাবে টাইগার হিলের সেই জাদুকরী ভোরবেলায়, যেখানে সূর্যোদয় দেখা মানেই জীবনের একটা স্বপ্নপূরণ। টাইগার হিল সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৮,৪৮২ ফুট উচ্চতায় এবং দার্জিলিং শহর থেকে প্রায় ১১ কিলোমিটার দূরে। কিন্তু এই ১১ কিলোমিটার যেন এক এক করে ছুঁয়ে যায় চায়ের সুবাস, শীতের শ্বাস আর মনের ভেতর ঘুমিয়ে থাকা স্বপ্ন। এই পথটা শুধুই গন্তব্যের নয়, একরকম রিচার্জ, প্রকৃতির সঙ্গে নিজের সংযোগ খুঁজে পাওয়ার যাত্রা এটি। এখানে ভোরবেলা ৪-৫টার দিকে রওনা দিতে হয়। তখন ঠান্ডা থাকে কাঁপুনি ধরানো, তবে ভেতরে একটা অজানা উত্তেজনা কাজ করে। কিন্তু বিশ্বাস করুন, সেই ঠান্ডা বুলিয়ে দেবে সূর্যের প্রথম আলো। যেন কোনো অলৌকিক মুহূর্তের ঠিক আগে দাঁড়িয়ে আছি আমরা সবাই। একটা কাপে গরম চা, পাশের লোকের অচেনা গল্প আর দূরে সূর্যের প্রতীক্ষায় পাহাড়ের নিস্তব্ধতা। এখানে মানুষ একে অপরকে চেনে না, কিন্তু সূর্য উঠলে সবার চোখে একই বিস্ময়। সকালটা শুরু হয় অন্ধকার দিয়ে, তারপর ধীরে ধীরে আকাশের কোণে লালচে আভা, পাহাড়ের বরফ ঢাকা চূড়ায় পড়ে সূর্যের প্রথম আলো। সেই আলো ধীরে ধীরে লাল হয়, কমলা হয়, আর এক সময় কাঞ্চনজঙ্ঘা যেন আগুনে জ্বলে ওঠে। এই সেই মুহূর্ত যেটার জন্য হাজার হাজার মানুষ ঠান্ডা ভুলে দাঁড়িয়ে থাকে। সেই দৃশ্য দেখে চোখে জল চলে আসে অনেকের। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে আপনি দেখতে পাবেন পৃথিবীর সর্বশিখর মাউন্ট এভারেস্ট। একটু কল্পনা করুন তো, একসাথে কাঞ্চনজঙ্ঘা, মাকালু, লোৎসে আর এভারেস্ট, যেন বিশ্বজয়ের স্বপ্ন এক ফ্রেমে। টাইগার হিল শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, ঐতিহাসিকভাবেও গুরুত্বপূর্ণ। ব্রিটিশ আমলে পাহাড়ের সৌন্দর্য দেখতে প্রথমবার পর্যটকদের প্রবাহ শুরু হয় এখান থেকেই। এই হিল পয়েন্ট একমাত্র ব্রিটিশ অফিসারদের অংশ ছিল। শুধু প্রকৃতি না, টাইগার হিল হলো অনুভবের জায়গা। কেউ প্রেমে পড়ে যান কাঞ্চনজঙ্ঘার, কেউ নিজের জীবনের লক্ষ্যটা খুঁজে পান এই পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে। আর আপনি যদি ভাগ্যবান হন, মেঘের রাজ্যে ভেসে যাওয়া এক একটা সকাল আপনার চোখে ধরা দেবে স্বর্গের দরজা খুলে যাওয়ার মতো। এখানে যতবার আসি মনে হয় নতুন করে দেখছি। সূর্যটা একই, পাহাড়টা একই, কিন্তু অনুভবটা আলাদা। এটা সেই জায়গা যেখানে মানুষ আসে ক্যামেরা নিয়ে আর ফিরে যায় মনের অ্যালবামে এক নতুন গল্প নিয়ে। এবার জানিয়ে দিই হোটেল থেকে কখন বের হবেন এই টাইগার হিল দেখার জন্য। সকালে 3:30 থেকে 4টার ভিতরে গাড়ি রিজার্ভ করে বেরোতে হবে। শীতে চরম ঠান্ডা, তাই ভালো গরম জামা কাপড় নিতে ভুলবেন না। আর ফটোগ্রাফারদের জন্য টাইম লেন্স মিস করবেন না। টাইগার হিল একটা জায়গা না, এটা একটা অনুভূতি, একটা সূর্যোদয় যা মনে আলো জ্বালায়। যদি কখনো নিজেকে হারিয়ে ফেলেন, মনে হয় কিছুই ঠিকঠাক নেই, তাহলে একবার টাইগার হিলে চলে আসুন। সূর্য আবার দেখিয়ে দিবে আপনি কে।
প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখে চলে যেতে মন চাচ্ছে না।
এমন আরও গল্প, আরও জার্নি নিয়ে আমরা আবার আসছি। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর TheManikExpress এ সবার আগে সব জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
কিছু সময় আছে, কারণ আমরা একা না, আমাদের গাড়িতে আজকে অলরেডি আরো চারজন থাকবে। টোটাল আমরা আটজনে মিলে বের হয়েছি, আজকের জন্য আটজন। এখন আমরা সোজা এখান থেকে যাবো হোটেলে, হোটেলে গিয়ে নাস্তা করবো, নাস্তা করে তারপর বাকি সাইট সিইং এ আমরা বের হয়ে যাব।
আমি মানিক, দেখা হবে পরের কোনো রোডে, পরের কোনো গল্পে।